এই যে এখন এখন বাজে রাত তিনটা, তিনটার দিক আমাদের চা খাওয়ার ইচ্ছা হলো।
কাপের ছবি ওটা। ও
বন্ধুরা সবাই যে চা বানাইলাম, এই বন্ধু, এই আরেক বন্ধু চা কিয়া করে। এখন তিনটা বাজে, বেশি রাত না, তিনটার দিক। আপনারা ইচ্ছা হলে আপনারা চায়ের দাওয়াত নিতে পারেন, অসুবিধা নেই। লোকেশনটা আমি জানিয়ে দিব।
চা দেখা, চা দেখা।
এই যে চা,
ইয়েস। চা না লাল পানি,
ওই আর কি, যাই হোক। এখন আমাদের চায়ের হচ্ছে স্পেশাল মশলা,
নিজস্ব তৈরি
নিজস্ব তৈরি, সেই কারণে হচ্ছে আমাদের চায়ের স্বাদ বেশি, বুঝছেন? আপনারা যেই বাজারে চা খান ওগুলা তো সব উল্টাপাল্টা চা। এই সেখান কি মশলাটাই না কীভাবে দিচ্ছে আমার বন্ধু, একদম। আপনারা যদি বলেন তাহলে কিন্তু আমরা একটা দোকানের দোকানের ব্যবস্থা করতে পারি।
চায়ের দোকান দিতে পারি,
ধন্যবাদ বন্ধু আমার কাপটাতেও দেওয়ার জন্য। দেখছেন দেওয়ার দেওয়ার সিস্টেমটাও কত সুন্দর, আপনারা চাইলেই এটা দিয়ে দিচ্ছে।
দোকানটা আমরা স্টার্ট করতে পারি।
কোথায় দোকান দিলে ভালো হবে আপনারা লোকেশন সাজেস্ট করেন, ওখানে দিব, অসুবিধা নাই।
লাইক রমনা পার্কে।
দেখা যাক বন্ধুর স্পেশাল মশলা দেওয়ার পর আমাদের এটা কেমন হয়।
এ আর একটা ভালো একটা গান আসে। হ্যাঁ,
হ্যাঁ বন্ধু, কেমন হয়েছে স্বাদ, কেমন?
সেই সেই।